নমস্কার বন্ধুরা, আজকে পটলের দোরমা বানাবো, সেই জন্যে 8টা মতন পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আমি যেইভাবে পটলের দোরমা রেসিপিটা বানিয়েছি খেতে খুব ভালো হয়, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। পটলগুলো নিয়ে নিয়েছি, এবার পটলের মুখগুলো একটু কেটে নেব। একটু বড় রেখে কাটবো, তাহলে পটলের ভেতরে দানা বার করতে সুবিধা হবে। পটলের মুখটা একটু বেশি কেটে নিতে হবে। এবার পটলের গাটা হালকা ছাড়িয়ে নেব। এইভাবে সব পটলের গাগুলো আমি ছাড়িয়ে নেব। মানে পটলের গাগুলো একটুখানি চেঁচে নিচ্ছি। সব পটলগুলোকে এইভাবে চেঁচে নেব। এবার একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের পেছন দিয়ে পটলের দানাগুলো বের করে নেব। পটলের ভেতরে যা আছে সবগুলো বার করে নেব। পটলটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেই জন্যে আর ধোবো না। এইভাবে চামচ ঘুরিয়ে ঘুরিয়ে পটলের ভেতরটা পুরো খালি করে নেব। আর একটা প্লেট নিয়ে নিয়েছি। পটলের ভেতরের অংশগুলো এই প্লেটের মধ্যে বার করে রেখে দিচ্ছি, এইগুলো পরে কাজে লাগবে। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, পটলের ভেতরে যা ছিল সব কিছু আমি বার করে নিচ্ছি। এইভাবে আমি সব পটলের ভেতর থেকে বার করে নেব। আপনারা রেসিপিটা দেখতে থাকুন, আপনাদের খুব ভালো লাগবে। এটা নতুন একটা রেসিপি। পটলের দোরমা সবাই বানায়, কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। দেখুন বন্ধুরা, পটলের ভেতরটা পুরো খালি হয়ে গিয়েছে। এবার সবগুলো আমি এইভাবে খালি করে নেব। সব পটলের ভেতরটা আমি খালি করে নিয়েছি। এবার লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিট মতন রেখে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে সব পটলগুলোতে লবণ আর হলুদ খুব ভালো করে লেগে যায়। এক একটা পটলকে এইভাবে ধরে ধরে লবণ আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি।
বেশি চাপাচাপি করলে পটলগুলো ফেটে যেতে পারে, সেই জন্যে আলতোভাবে আমি পটলগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও এইভাবে খুব ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নেবেন। লবণ আর হলুদ মাখিয়ে 10-15 মিনিট রেখে দেবেন, সঙ্গে সঙ্গে ভাজবেন না। যারা পুরনো রাঁধুনি আছে তারা এই ব্যাপারটা জানে, কিন্তু নতুন রাঁধুনিরা এই ব্যাপারটা খুব একটা জানে না, সেই জন্য আমি বলে দিলাম। লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। চায়ের কাপের 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়ে নিয়েছি। এবার ছোলার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে 1 ঘন্টা মতন ছোলার ডালটা ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর তাহলে ফিরে আসছি। ছোলার ডালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, 1 ঘন্টা এবার রেখে দেবো। দেখুন বন্ধুরা, পটলের ভেতর থেকে কতটা শ্বাস বেরিয়েছে। এবার পেস্ট তৈরি করার জন্যে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। পটলের ভেতরের অংশগুলো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালের জন্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ছোট টুকরো করা আদার অংশ এর মধ্যে দিয়ে দিলাম। আদাগুলোকে ছোট টুকরো করে দিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যাবে। ছোলার ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা অনেকটাই ভালোভাবে ভিজে গিয়েছে, কিন্তু পুরোটা ধরবে না বলে অল্প একটু দিয়ে দিলাম। বাকিটা পরের বার পেস্ট করব। অল্প একটু জল দিয়ে দিলাম আর লবণও দিয়ে দিলাম। এবার পেস্টটা তৈরি করে নেব। অল্প একটু চিনিও এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার পেস্টটা তৈরি করে নিয়েছি। দেখুন, মিহিভাবে পেস্টটা তৈরি করেছি। এবার এই বাটির মধ্যে ঢেলে দিলাম। পেস্টটা বেশি পাতলা হয়ে গিয়েছে। এবার ছোলার ডাল আরও কিছুটা ছিল, সেইগুলো দিয়ে দিলাম। আর পেস্টটাও এর মধ্যে দিয়ে দেবো। আর জল দেবো না, এই একসাথে পেস্ট করে নেব। পেস্টটা তৈরি হয়ে গিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে সব ভালো করে মিক্সড করে নেব। প্রথমেরটা একটু পাতলা হয়ে গিয়েছিল, পরেরটা সেই জন্যে জল বেশি দিইনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিক্সি থেকে সব কিছু আমি বাটিতে ঢেলে নিচ্ছি আর এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর বড় চামচের এক চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ও, আর একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো জিরে। এবার জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ নিয়ে অল্প অল্প করে এইগুলো দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। গরম হয়ে যাওয়ার পর দিতে হবে। এবার বড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন গ্যাসের আঁচটা লো করে রেখেছি, একটুখানি পরে আবার মিডিয়াম করে দেবো। ডালের পেস্টটা দেওয়া হয়ে গিয়েছে, আর কড়ায় জায়গা নেই, এই পাশে আরেকটু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নেব। এই পাশে একটু জায়গা আছে, এখানেও দিয়ে দিলাম। একটুও জায়গা ফাঁকা রাখিনি, যতটা পরিমাণ দেওয়া যায় দিয়ে দিয়েছি। ভাজা তাড়াতাড়ি হয়ে গেলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার বড়াগুলোকে উল্টে দেবো। উল্টে দিয়ে এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। দেখেছেন বন্ধুরা, এই পিঠটা লাল হয়ে গিয়েছে। এবার এই পিঠটাও লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়েছিলাম। মিডিয়াম করে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আবারও উল্টানোর সময় গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। লো করে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আবার মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু শুধুও ভাত দিয়ে খাওয়া যাবে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। কয়েকটা আমি বড়া রেখে দিয়েছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্যে। সব বড়াগুলো আমি দিইনি। বড়াগুলো খুব সাবধানে উল্টে পাল্টে আমি দিচ্ছি। দেখুন, এইভাবে একটা একটা করে উল্টে দিচ্ছি। বড়া ভাজা খুব সহজ আর টেস্টিও হয় খেতে। বড়াগুলো উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো আমি তুলে নিচ্ছি। বড়াগুলো কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
তেল ঝরিয়ে নিয়ে সব বড়াগুলো তুলে নিচ্ছি। এবার বাকিও কিছুটা পেস্ট আছে, সেগুলো আবার ভেজে নেব। কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। বাকি বড়াগুলো এবার ভেজে নেব। বড়াগুলো খুব তাড়াতাড়ি আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। এবার পটলগুলো দিয়ে দিয়েছি। নুন হলুদ মাখানো পটলগুলো এবার খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, খুব টেস্টি রেসিপি। পটলগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পটলগুলো অনেকটা নরম হয়ে যাবে। গ্যাসের আঁচটা লো করে ঢাকা চাপা দিয়ে পটলগুলো ভেজে নেব। এই দেখুন, বড়াগুলো সব ভেজে এই বাটির মধ্যে রেখে দিয়েছি। বড়াগুলো ঠান্ডা হওয়ার জন্যে রেখে দিয়েছি। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, কিছুটা আদা নিয়ে নিয়েছি, একটা টমেটো বীজ ছাড়িয়ে নিয়ে নিয়েছি। বীজটা স্বাস্থ্যের পক্ষে খারাপ, সেই জন্য বীজটা ফেলে দিয়েছি। একটা গোটা টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা তৈরি করার জন্যে অল্প একটু জল দিয়ে দিলাম আর 2 চামচ পোস্ত এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচ দিয়ে দিলাম, আরও 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর আমি এটা পেস্টটা তৈরি করে নেব। পটল এখন অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, মানে এক পিঠ ভাজা হয়েছে আর এক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই পিঠটাও খুব ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা হলেই পটলগুলোকে তুলে নেব। আপনারা দেখতে থাকুন, পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সবগুলো একটা একটা করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নেওয়ার পর পটলগুলো ঠান্ডা হওয়ার জন্যে রেখে দেবো, পুরোপুরি ঠান্ডা হতে দেব। পটলগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে আর বড়াগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। বড়াগুলোকে এইভাবে ভেঙে নিচ্ছি আর পটলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। পুরো একদম ভর্তি করব না, একটুখানি ফাঁকা রেখে দেবো। এইভাবে সব পটলে পুরগুলো আমি ভরে নেব, একটুখানি করে ফাঁকা রেখে দেবো। একটুখানি আঙুল দিয়ে আমি চেপে দিলাম। সব পটলের পুরগুলো ভরা হয়ে গিয়েছে। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল হওয়ার জন্যে অপেক্ষা করব। ফোড়নগুলো এখন লাল হয়ে গিয়েছে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব।
মশলা পেস্ট করা হয়ে গিয়েছে। সব পটলের মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। পুরগুলো সব ভরে নিয়েছি। পেঁয়াজটা এখন লাল করে ভাজা হয়ে গিয়েছে। বেটে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কষাতে কষাতে অনেকটাই শুকনো হয়ে গিয়েছে। অল্প একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, অল্প দিলাম। আবারও কষিয়ে নেব। এখন গ্যাসের আঁচটা লো করে রেখেছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে সব কিছু মিশিয়ে নেব আর মশলাটাকে কষাতে থাকব। এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা এখন অনেকটাই কষানো হয়ে গিয়েছে। মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিতে হবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ঝোলটা ফুটে যাওয়ার জন্যে অপেক্ষা করব। খুন্তি দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঝোলটা ফুটতে শুরু করেছে। গ্যাসের আঁচটা লো করে দেবো আর সব পটলগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, একটা একটা করে সব পটল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো করে রান্না করে নেব। 20 মিনিট মতন রান্না করে নিয়েছি। পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, জলটাও শুকিয়ে গিয়েছে। ঢাকনাটা খুলে দিয়েছি। অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। সব কিছু নেড়ে ছেড়ে মিশিয়ে নেব আর গ্যাসটা বন্ধ করে দেবো। আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দেবো।
পটলের দোরমাটা রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। ঢাকা চাপা দিয়ে একটু 5 মিনিট মতন রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। পটলগুলো দেখুন একটা বাটিতে তুলে নিচ্ছি, আপনাদের সার্ভ করে দেখাবো। খেতে কিন্তু খুব টেস্টি হয়, আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে, আপনারা অবশ্যই বানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.